2,000 years later.
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর চলে এসেছি আজকে জন্মদিনে একটা ভিডিও নিয়ে। তোমাদের দাদা ভাইয়ের আজকে শুভ জন্মদিন, আর পায়েস দিয়ে কিন্তু আমি ভিডিওটা আজকে শুরু করতে চলেছি। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না।
কি বলে ওই পেঁয়াজ রসুন
না, ও খুব কম, না না পারলে খাই না, না দিতে পারলে একদম দেখে তার না দিতে পারলে খাই না।
আমার ক্যামেরা কিন্তু তুমি উঠে যাচ্ছ।
কেন
করছো তো দেখো না,
গরম আছে না, কি বলি, বেশি গরম হলে খেতে পারবো না।
ওইটুকুনি খেতে পারবে গো, অল্প একটুখানি দাও।
না না না, গরম অল্প একটুই দিয়েছি, মানে সামান্য একটু। না, আস্তে
বাহ, এই মুহূর্তটা কত সুন্দর বলো তো, এই মুহূর্তটা কত সুন্দর বলো।
আস্তে আস্তে আচ্ছা এক চামচ খেতে নি।
দারুণ দারুণ।
ও আগে না খেয়ে আমাকে হয় নাকি? পায়েসটা না রেখা আলাদা, পায়েস জন্মদিনের আগে আশীর্বাদটা করে দেবো তো।
আচ্ছা তো শোনো, মেশো তো খাওয়াতেই পারে।
না না ঠিক আছে, ব্যাস এক চামচ খেয়ে
বাহ, দারুণ দারুণ মুহূর্ত।
হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। এই এই কি রে, দাঁড়াও। তাহলে তো তোমাকে আমি তাহলে দক্ষিণা যেটা দেবো সে দক্ষিণা নিয়ে নিতে হবে।
ও কি দারুণ।
আর এমনি ফল মানে পেঁপে।
এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। মা চলে এসেছে ধান দুব্বো নিয়ে, আর রাজাও কিন্তু স্নান করে রেডি হয়ে বসে পড়েছে। ওকে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করার পর আমরা চলে গেলাম খাবার টেবিলে। আর খাবার টেবিলে আজকে আমি ওর লাঞ্চে কী কী সাজিয়েছি দেখো। জন্মদিন স্পেশাল বলে কিছুই নেই। ও বলেছিল শুধু আমাকে চিকেন কষা আর ভাত করে দেবে। তা আমি ভাবলাম শুধু চিকেন কষার ভাত দেবো আর একটুখানি 5 রকম ভাজাই করি, যেহেতু ভাজা খাওয়াটা বারণ, কী আর করবো, সব ভাজা তো খাইনি, আমার দেওয়াটাই সার্থক আর কি, খাবে তো না, সবই আমাকে খেতে হবে জানো না। তো সঙ্গে একটু স্যালাড দিয়েছিলাম, ওই যে শসা আর গাজর দিয়ে দিয়েছি, আর এখানে বেগুন ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর একরকম বড়া করে দিয়েছিল মা। মা পায়েস করে দিয়েছে, এখানে ফ্রুট চাটনি রয়েছে, আর এখানে চিকেন কষা, আর এখানে মিষ্টি দিয়ে দিয়েছি। মোটামুটি সব কিছুই দিয়েছি একটু একটু করে। ও এত কিছু খাবে না, যাই হোক এটা তো দিতে হয়, দিতেই হয় বলো, সুন্দর হয়েছে। যাই হোক তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে থালিটা জানিও কেমন হয়েছে থালিটা। ওকে বললাম তুমি বসে পড়ো খেতে, আর পাত্রে বয় বসে পড়েছে খেতে। চলো তাহলে ও খেয়ে নিক। আর হ্যাঁ, এখনও খেতে খেতে জানো তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে। আজকে আর ঘুমাবে না, এখন খাওয়ার পরে আমার কারণ অনেক কাজ আছে। যাই হোক চলো এবার আমরা খাওয়া দাওয়া সেরে একটুখানি ছাদে গিয়েছিলাম, ওই যে গাছগুলো লাগিয়েছিলাম একটু জল দিতে হবে। আজকে সকালবেলা জল দেওয়া হয়নি, ও বললো আমি জল দিয়ে আসি, তারপর ওর সাথে সাথে আমিও উঠেছিলাম, দুজনে মিলে তাড়াতাড়ি জল দেওয়াটা কমপ্লিট করে তারপর আবার নিচে চলে এলাম, কারণ নিচে এখন অনেক কাজ আছে, বেলুনগুলো সব আমাকে ফোলাতে হবে। তো এখানে মা বলেছিল যে আমি হেল্প করবো, ও বললো আমিও হেল্প করবো, আমি তোমাদের কাউকে হেল্প করতে হবে না, তোমরা একটু রেস্ট নাও, আমি সব কিছু একা হাতেই করে নিচ্ছি।
দেখ বেলুন নিয়ে একটু ছোড়াছুড়ি হলো, খেলা হলো। আর এদিকে এই বড় বেলুনটা কিনেছিলাম চকলেট ভরবো বলে। যাই হোক, তোমাদের দাদা কিন্তু একদম পছন্দ করে না, আমার মতেই এই কাজটা হয়েছে। আমার খুব ভালো লাগে জানো তো এইসব জিনিস করতে, ও একদম পছন্দ করে না। আর এই বেলুনটা কিছুতেই ফুলছে না, জানো বেলুনটা বিশাল বড়, কিন্তু আমি অত বড় ফুলাইনি। কেন বলো তো, যদি ফেটে যায় তাহলে তো মানে ওপরে ঝোলাবো, যদি ফেটে যায় খুব মুশকিল। তা বেলুন ফোলানো ডান হয়ে গেছে। আর এদিকে ঘড়িতে বাজে এখন প্রায় 5:10। আমার বার্থডে বয় ঘুমোচ্ছে, আর আমার এদিকে কিন্তু সব সাজানো হয়ে গেছে। আর ওই একটা জিনিস আনা হয়নি, ওটা পরে এনে আমি ওখানে সেট করব, চলো পরে দেখাবো। আর এদিকে ফুলের বোকের সাথে কিন্তু আমি কিন্তু মানি বোকে করেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এটা একটা নতুন আইডিয়া বার করেছি, কেমন হয়েছে বলো কিন্তু তোমরা। চলো এবার তাহলে আমরা বেরিয়ে পড়ি। সোজা কিন্তু আমরা চলে গিয়েছিলাম ওই মিয়া মোড়েতে। আর মিয়া মোড়েতে না সব এগলেস কেক রয়েছে। তা আমাদের বাড়ির সবাই এগলেস কেকই খায়, তাই এগলেস কেক নিয়ে তারপরে আমরা সোজা আবার বাড়ি চলে এলাম। চলো তাহলে এবার আমাদের কেক কাটতে হবে, সবাই কিন্তু সঙ্গে থেকো আর দেখতে থাকো।
কি হয়েছে?
To you, happy birthday to you,
Happy birthday dear Dada, happy birthday
birthday to you.
কাটো কাটো কাটো,
ভীষণ ধরে না, না একটু ফুট করে।
না, ওটা অল্প একটুখানি ধরে।
ওটা নেমছে।
হ্যাঁ, জোরে জোরে একটু হালকা।
হাততালি দাও, হ্যাপি বার্থডে।
দাঁড়া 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 দাঁড়া, মামু আগে খাওয়াক।
বুঝলে?
গুবলু, জলদি জলদি চলে যাও।
এবার তুই একটু মামুকে খাওয়া।
মামুকে খাওয়া।
ওই
আর হ্যাঁ ওই, হ্যাঁ আর ওই ওটার এখানে দিও না।
ও হাত দিলে হাত কি করে
হ্যাঁ, ওটা একটা প্লেটে, মানে একটা প্লেট মামুর হাতে দিয়ে দে বাবা।
ওটার এখানে দিও না।
ইয়ে করে
হ্যাঁ,
মামুর হাত।
তুই খেতে পারবি?
মামুর হাতে, মামুর হাতে,
হ্যাঁ আমি খেতে পারবো, আমি নিচ্ছি। দাঁড়া দাদা, আমি এটা করে নি, নইলে আবার সব মেখে মুখে গেলে, নইলে তুই মুখে পুড়ে দিলে দে। হ্যাঁ তুই এটা নে,
হ্যাঁ, হয়ে গেছে আমার।
আর নিবি না? এই বৌদি তুমি কেক কাটো।
হাতে।
কটা করবে?
এইটাকে বাদ বাবা,
হ্যাঁ, ওটা সবাই দিচ্ছে তো।
হুম, সুন্দর।
Happy birthday to you,
ও কি সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে দেখ।
happy birthday to you. Gift, gift.
Thank you.
আর কে?
নিজে
ও thank you.
আচ্ছা মেজদা বৌদি খাচ্ছে না,
তোর কই?
কি ওটা বেরিয়ে চলে আসছে তো।
আমার খাওয়া উচিত?
ঠিক আছে, ওটা ইয়ে করো না।
হ্যাঁ,
সৈকত তো ঢেকে গেছে, সৈকত ঢেকে গেছে তোমার পিছনে।
আমার কি খাওয়া উচিত? ওরা কেউ খাচ্ছে না।
খেয়ে নাও, খেয়ে নাও, কিছু হবে না।
আমি চুপচাপ খেয়ে যাচ্ছি, কোনো কথা না।
এই আমার থেকে একটু নেবে গো, আমি না কি খাই না, খুব একটুখানি খাবো, একটু নেবে কেউ?
আমরাও সবাই এরমই একটুখানি করেই খাবো, কিন্তু এই
কেউ না, ধরে ফাটাও বেলুনটা, এক হাত দিয়ে ধরো।
বাবা তোমরা খাবে না?
ঠিক আছে, সবাইকে দাও। তুমি খাবে?
না, আমি খাওয়া কেন?
ও তুমি খাবে না? টফি খাবে না?
কফি।
ও আচ্ছা, সুগার।
চকলেট খা।
কেউ
welcome. ও বাবা, ওর একটা ভিডিও করা আছে, মানে আমি এগুলো সাজাচ্ছি আর ও তখন চিৎপাত হয়ে ঘুমাচ্ছে, তার ভিডিওটা করে রেখে দিয়েছে অলরেডি, এখনো চিৎপাত হয়ে রয়েছে।
আজকাল জন্মদিন, কার জন্মদিন
হ্যাঁ,
এই ও
হলো?
কার?
Gift,
Ready? Thank you,
একই গিফট আবার আমি দেবো, আমি দুটো একসাথে দেবো। প্যাকেট উঠে গেছে, প্যাকেট উঠে গেছে না দাও। আমার তরফ থেকে এই ছোট্ট মানে ক্ষুদ্র একটা উপহার তোমার জন্য।
thank you.
Welcome. মানে পুরস্কার পাচ্ছি। ভিডিওটা আজকে এই অবধি রাখবো, আর বেশি বড় করব না। অবশ্য তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। চলো তাহলে আবার ফিরছি পরে একটা কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।